মাস্টারবেশন এবং আত্মবিশ্বাস বিষয়টি আসলে আমাদের কাছে যখন কোনো সমস্যা নিয়ে আসে, হয়তো বা ডিপ্রেশন, অ্যাংজাইটি নিয়ে আসলো, অ্যাডজাস্টমেন্টাল ডিসঅর্ডার, বা অনেকে আসে যে আমার রাগ বেশি, যখন এটাকে এক্সপ্লোর করি একটা সময় দেখা যায় যে তার এই রাগটা আসে হয়তো বা কোনো বিষয়ে তার পাপবোধ অথবা তার আত্মবিশ্বাসটি কমে গিয়েছে। যখন আরও বেশি এক্সপ্লোর করি তখন এই যে মাস্টারবেশন থেকে তার পাপবোধটা হচ্ছে, গিল্টি ফিলিং হচ্ছে, লজ্জা লাগছে, কারো সাথে মিশতে পারছে না। তাহলে এই যে মাস্টারবেশন এবং আত্মবিশ্বাসের সাথে কিন্তু খুব ভালো একটা সম্পর্ক আছে, সেই বিষয়টি নিয়ে মূলত কিন্তু আজ কথা বলতে চাচ্ছি। আমি তো আপনাদেরকে আপনারা জানেন আমি একজন Counseling Psychologist. বরাবরের মতো এই যে মাস্টারবেশন বা হস্তমৈথুন সংশ্লিষ্ট যে ভিডিওগুলো সেগুলো কিন্তু পাবলিশ করি শুধুমাত্র সচেতনতামূলক, এবং সেখানে মেডিকেল সায়েন্সে যে কথাগুলো বলা হয়েছে, সাইকোলজিতে যেগুলো কথাগুলো বলা হয়েছে সেই অনুযায়ী কিন্তু বলা হয়। অতিরিক্ত মাস্টারবেশন করলে নিজের উপর বিশ্বাস কমে যেতে পারে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কেননা আমরা নির্দিষ্ট একটা সোসাইটিতে বিলং করি এবং সেখানে ধর্ম খুবই গুরুত্ব সহকারে আমাদের মতামতকে ইনফ্লুয়েন্স করে। সো সেই জায়গায় আমার পূর্বপুরুষের যে ধর্ম আছে বা তারা যেভাবে চলতে চাইতো, আমাদের প্যারেন্টিংয়ের জায়গা থেকে তারাও কিন্তু চেষ্টা করতো যে আমাদের ওইভাবে চালানো। অনেক সময় বিভিন্ন রকমের যে সমস্যাগুলো তৈরি হয় হয়তো বা ওই জায়গাটাতে যখন কোনো কনফ্লিক্ট হয়, অনেক সময় হয় কি যে আমি ঠিক নই, আমি দুর্বল, এমন চিন্তা তৈরি হয় যেটা আমার ভিতরে অবসেশনাল থটের মতো হতে পারে, যেটা আমাদের ভিতরে বিভিন্ন রকমের কম্পালসিভ বিহেভিয়ারগুলো সেগুলো তৈরি করতে পারে। অনেক সময় আত্মনিয়ন্ত্রণহীনতা থেকে যে আত্মসম্মান, এটাও কিন্তু আমরা হারাতে পারি। যেহেতু বারবার আমি চেষ্টা করছি যে মাস্টারবেশনটাকে থেকে আমি মুক্তি নেব, অথবা ধর্মীয় যে বিষয়গুলো সেগুলোকে আমি আস্তে আস্তে হেয় প্রতিপন্ন করছি, তখন কি হয় যে আমার ভিতরে কিন্তু আত্মসম্মানটা একটা সমস্যা হতে পারে। তাহলে এই বিষয়টা যদি অতিরিক্ত হয় তখন কিন্তু আমার নিয়ন্ত্রণটা আমার শরীরে বা আমার মনে থাকে না, তখন কি হয় আত্মবিশ্বাসটা কমে যেতে পারে। পর্ন ডিপেন্ডেন্ট মাস্টারবেশন সম্পর্কে কিন্তু আপনাকে হতাশা বা আত্মমূল্য অবমূল্যায়নের যে বিষয়টি সেটি কিন্তু চলে আসতে পারে। অর্থাৎ পর্নের প্রতি এতটাই ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছে যে মাস্টারবেশনটা না করে পারছি না, কিন্তু এটা হয়তো বা কোনো প্লেস পাচ্ছি না, বা এটা আমার ধর্মীয় ক্ষেত্রে এটা বাধা প্রদান করছে। তখন কি হয়, তখন আমার ভিতরে একটা কষ্ট লাগে, আমার একটা রাগ লাগে, বিরক্ত, আশেপাশের মানুষের ক্ষেত্রে খুব ক্ষোভ প্রকাশ করি যে আমার আলাদাভাবে একটা রুম নেই, আমার কোনো সিকিউরিটি নেই, সেফটি নেই। তখন কি হয়, এটাও কিন্তু একটা নিজের আত্মনিয়ন্ত্রণটাকে আমরা হয়তোবা আমরা ধরে রাখতে পারছি না। তাহলে সমাধানটা কি? প্রথম যে বিষয়টি সেটা হলো আত্মপরিচিতি, সেলফ অ্যাওয়ারনেস। সেলফ অ্যাওয়ারনেসটা কি, যে আমি আমার বয়স কত, এই বয়সে অন্য অন্য যারা বড় হচ্ছে তারা কিভাবে চলছে, আমার যে দেশে বিলং করে সেই দেশে অন্য অন্য বন্ধুবান্ধব বা পিয়ার গ্রুপ যারা আছে বা অন্য যারা আছে তাদের কী ধরনের পরিবর্তন হয় নিজের ভিতরে। এবং সেই ক্ষেত্রে এই যে মাস্টারবেশনের বিষয়টি কীভাবে আসে, মেডিকেল সায়েন্সে কী আছে সেটা দেখতে পারেন। পর্ন ডিটক্স করা, বারবার পর্ন দেখছেন, প্রতিদিন দেখছেন, অনেক সময় ব্যয় করছেন, তাহলে এই জায়গাটা থেকে কীভাবে আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসা যায়। কমিয়ে নিয়ে আসলে কি হবে, আপনি এই সময়টা অন্য জায়গাতে দিতে পারবেন। সেইখানে আপনার একটা দেখবেন যে ভালো লাগার বিষয় কাজ করবে, অন্য মানুষের সাথে মিশলেন, সেখানে আপনি বেশ কিছু জ্ঞান আহরণ করলেন এবং আপনি দেখবেন অন্য প্রোডাক্টিভ কাজে যখন ব্যয় করবেন আস্তে আস্তে আপনার ইমপ্রুভমেন্টটা হবে, তখন এই চিন্তাটা বারবার আসবে না এবং বারবার মাস্টারবেশন করার যে চিন্তা সেটাও কখনো যদি না আসে তাহলে আপনি এটা করবেনও না। খুব বেশি সমস্যা হলে থেরাপি খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে প্রফেশনাল সাইকোলজি যারা রয়েছে তাদের কাছে গিয়ে এই যে থেরাপিটি আপনাকে নিতে হবে এবং যত পারেন সোশ্যাল কানেকশন বাড়ান, নিজের এনগেজমেন্ট বাড়ান, ব্রেনের ক্যাপাবিলিটিকে বাড়ানোর জন্য যত বেশি মানুষের সাথে মিশবেন তত বেশি আপনার নিজের একটা কানেকশন তৈরি হবে এবং এর মাধ্যমে দেখবেন আপনার ভিতরে একটা কনফিডেন্স গ্রো হবে এবং আপনি যখন ওই কাজগুলো করতে করতে আস্তে বড় হবেন, আপনি দেখবেন আপনার মনের অবস্থানটাও আস্তে আস্তে বড় হচ্ছে। সো আর কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি তো আছেই, সেখানে আপনারা শেয়ার করতে পারেন যে কোনো রকমের প্রশ্ন, আপনার মতামত অবশ্যই শ্রদ্ধার সাথে আমরা গ্রহণ করব এবং আপনারা যে কোনো বিষয় শেয়ার করতে পারেন, কারণ এটা একটা কনফিডেন্সিয়াল একটা আমাদের একটা ইউটিউব চ্যানেল, যেখানে শুধুমাত্র ইমেলের মাধ্যমেই কিন্তু আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আপনারা পেতে পারেন। তো আজকে ভিডিওটি এখানে রেখেছি, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।